গাইস, আজকে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে চিন্তা করলাম যে সব সময় মানে আমার বাস্তব জীবনের যে ভাষা সেই ভাষা দিয়েই মানে ভয়েস ওভার দেবো। ওই বারে বারে আমার মানেই চলে আসে, সবাই খেলে আমার এটা নিয়ে ইচ্ছা, তাই বাড়ির সবাই ওই মানে মানেই চলে আসে, আমার জানি না বাহুল্য দোষ। তো সারাদিন গেছে, এখন সন্ধ্যা, সবাই সন্ধ্যা দিতে লাগছে, সেই সময় আমার মনে পড়লো যে ভিডিওতে ভয়েস ওভার দিতে হবে। এই সারা বিকাল আজকে পড়ানো ছিল না, ফোন দেখছি, শুয়ে রয়েছি সারা বিকাল, সেই 2:30টার সময় খাইয়া তারপরে তা শুইছি, এই যে মাত্র উঠলাম, ওই ছেলে নিয়ে শুয়েছিলাম। তো যাই হোক, এখন এই সন্ধ্যার সময় আমার মনে পড়ছে ভিডিও ছাড়তে হবে। কয়েকদিন যাবত এই সন্ধ্যার সময় তো ভিডিও দেওয়া দিছি, যারা দেখে তারা জানবে, মানে সবসময় আমরা যা মানে যে আমার বা যারা আমার ভিডিও দেখে আবার সেই বেশি শুদ্ধই হয়ে যায়। তো যাই হোক, আজকের দিন, এই যে আজকের দিন বলতে কালকে ছিল বৃহস্পতিবার, তো এই যে সকালবেলা পড়তে আসছিল মুক্ত, তো ওর কোল থেকে এই আবার সেই শুদ্ধই হয়ে যায়, মানে ওর কোলের তা আমার ছেলে আসতেছিল না। ওর দাদু প্রথমে টানছে, তারপর ওর বাবা টানছে, আমি টানছি, আসলো না। তো এই দিন সকালে হলো রান্না ছিল না, মা হচ্ছে ওই বাড়িতে খিচুড়ি রান্না করছিল, তো সকালে রান্না করতে মানা করছিল, এই যে খিচুড়ি নিয়ে আসছি। আমার তো আর ওই বাড়িতে যেয়ে খাওয়া সম্ভব না, কারণ যে কোনো সময় ছেলে কান্না করবে, আর আমি ওই বাড়িতে বেশি একটা যাইও না। তো যাই হোক, তারপর ওই যে গামলা করে নিয়ে এসেছি, তারপর হলো আমরা দুজন খাইলাম, রিহান হচ্ছে ঘুমাইছে। তো আর এই জায়গায় আমাদের যে রান্নাঘরটা ছিল পুরানোটা ভাঙাচোরা রান্নাঘর, তো দেখেন এটা একদম ফাঁকা, সেই ঘরটা ভাঙা হয়েছিল। তারপরে এই জায়গায় যে মাটিটা ছিল আবার শুদ্ধ হয়ে যাচ্ছে, যে মাটি ছিল সেই মাটিটা রিহানের বাবা এই যে মানে সব গুঁড়ো করে সব ছড়াই দিছে। এই যে কর্ণ আবার পাশ থেকে বলছে কুপিয়ে সব ছড়াই বাড়াই দিছে। তারপরে হলো এই যে এখানে গাছ লাগাইছে, টমেটো গাছ লাগাইছে কিছু, আর হচ্ছে এই যে মানে গাঁদা ফুলের গাছ লাগাইছে। তো এই যে আজকে কিছু শীতের জামা কি মানে শীতের জামা কাপড় অর্ধেক পরিমাণ এই যে বাইর করছি, আর অর্ধেক ঘরে রয়েছে, ভালো যা সব রয়েছে, এইসব হচ্ছে বাইরে পরার জন্য। তো মোটামুটি এই যে শীত দুই একদিন পরে জানি না তারপরের দিন আবার কি হয়, সারাদিন গরম লাগে, সকালবেলা একটু শীত করে, আবার রাত্রে ফ্যান চালানো লাগে, শীতের কোনো ভাব নাই, কার্তিক মাস শেষ হইতে যায়। তো আজকে ভাবছি জামা কাপড় কটা সব ধুয়ে দেবো। আর এই যে আগের দিন বাবুরে যে টিকা দিছে ওই জায়গায় খুব বাজে অবস্থা হয়ে রয়েছে, ফুলসে লাল হয়ে গেছে। ও কান্না করে না, কিন্তু বুঝতে পারি ওই জায়গায় একটু অস্বস্তি হয়। তো বারে বারে কালকে সারাদিন মানে আমি যতবার দেখছি আমার খুব খারাপ লাগছে, ওই জায়গায় ফুলে গেছে, একদম শক্ত হয়ে রয়েছে, এখনও ঠিক হয় নাই। তো তারপরে এই যে জামা কাপড় সব ধুয়ে দিলাম। প্রথমে হচ্ছে ওর জামা কাপড় ধুয়ে নাড়ছিলাম, তারপরে ওই একটার উপর দিয়ে আরেকটা দিয়ে মানে জায়গায় হইতেছিল না, জায়গা যেহেতু কম আর আজকে জামা কাপড় বেশি, বাড়িতে কোনো জায়গায় রোদ পায় না, এই একটা আর এই শুধু রোদ পায়, তাই এই যে এর উপর দিয়ে সব মানে গাদাইয়ে সব নাড়ছি, একটার উপর দিয়ে আরেকটা, তিনটা চারটা একসাথে নাড়ছি। তারপরে যত শীতের পোশাক ছিল সেইগুলো নাড়লাম। তো কারা কারা শীতের পোশাক বের করছো অবশ্যই জানাবে। মানে গায়ে দেওয়া লাগে না, তার মধ্যে আবার মানে যেদিন একটু শীত পড়ে তখন ভাবি কি শীতের পোশাক বার করা থাকলে ভালো হইতো, কিন্তু ধুইছি কালকে, আজকে আর লাগে নাই, জানি না কবে লাগবে শীতের পোশাক। কার্তিক মাস শেষ হইতে যায়, আবারও বলি কারা কারা শীতের পোশাক পরছে এখনও অবশ্যই জানাইও। তো এইগুলো ধুইতে আমার একদম জান শেষ, কারণ বাবু হওয়ার পরে আমি কষ্টের কাজ বেশি করি নাই। এই বড় বড় যত কাঁথা কাপড় আছে সব আমার মাই ধুয়ে দিত, মানে ও হওয়ার পরে এই কাঁথা, যেমন আজকে একটা কাঁথা ধুইছি, ও হওয়ার পরে এই যে আমি মনে হয় একটু কষ্টের কাজ করলাম, তো এইগুলা ধুইতে আমার পুরো জান শেষ। ওর বাবা যেহেতু ভিডিও করে দিছে, ও মানে কি বলবো, ও আর ধুইতে পারে নাই, আমি ধুইছি। আর হচ্ছে বাবু ঘরে ঘুমাইছিল, সেই কারণে ওর বাবা ঘরেই ছিল। তো যাই হোক, আমাদের বাড়ির পরিবেশটা বর্তমানে খুব সুন্দর, পরিষ্কার হয়ে গেছে একেবারে সব জায়গায়। এই যে আমাদের তুলসী গাছ, এই জায়গায় তুলসীর বাগান, মানে আমাদের বাড়ির পরিবেশটা খুবই সুন্দর। শীতকালে যে আমাদের বাড়িটা এত সুন্দর, মানে একদম ফুরফুরে। তো আমরা দুইটা ফ্যামিলিতে এক বাড়িতে, দুইটা ফ্যামিলিকে আমরা একটাই ফ্যামিলি এক বাড়িতে, তো নিজেদের ইচ্ছা মতো সব, আমাদের বাড়িতে কোনো কোলাহল নাই, কিছু নাই। শুধু এখন এই যে আমাদের দুটো বাচ্চা আছে, সেই কারণে আমাদের বাড়িতে সবসময় একটু আনন্দ আনন্দ থাকে। তো যাই হোক, ওই জামা কাপড় ধোয়ার পরে তারপরে আবার দুপুরে অতগুলো জ্বর হয়েছে। সকালবেলা জামা কাপড় ধুইলাম, অতগুলো জামা কাপড় ধুইছি, সেইগুলো শুকানোর পরে আর ছোটো বাচ্চা থাকলে যাওয়াই আর কি। এই তো আর কয়েকদিন জামা কাপড় ধোয়া, তারপরে যখন বড় হয়ে যাবে তখন আবার এইসব মিস করব, জানি। আগে মানুষের তা দেখে ভাবতাম ছোটো ছোটো জামা কাপড় দেখে যে আমারও একটা বাবু হবে, আমি এরকম মানে মানে যখন ওই শ্রদ্ধা হইলো তখন আমি ভাবতাম এগুলো মনে মনে। তো এখন বাস্তবে আমার জীবনে বাস্তবতা আসছে, ভালোই লাগে। তো জানি এই কাজও আমার কয়েকদিন পরে থাকবে না, ও একদিন বড় হয়ে যাবে, একদিন আমিও ফ্রি হয়ে যাবো, আমার জীবনে এত ব্যস্ততা থাকবে না। এই যেমন মানে দু এক সময় খুব রাগ হয় যে এত কেন জ্বালায়, এত কেন কান্না করে, এত কেন ওর সময় দেওয়া লাগে, আমার নিজের জন্য কোনো সময় নেই। আবার এক মনে যখন ও ঘুমাই যায় তখন চিন্তা করি, আরে ও তো একদিন বড় হয়ে যাবে তাই না, তখন তার এমন জ্বালাবে না, এই জ্বালানোটাই তখন হয়তো বা মিস করবো। তো আজকে হচ্ছে বেশি কিছু রান্না করিনি, কালকের মাছ ছিল, কালকে ওই যে মাছ ভাজা রাখছিলাম, আজকে দুপুরে রান্না করছি, আজকে সকালে তো করি নাই তাই বললাম। তো আজকে এই যে দুপুরে রান্না করছিলাম মুসুরির ডাল আর হলো যে এই যে আলুর তরকারি রান্না করছিলাম, এই দুই পদই। তো তারপরে কি হয়েছে, মানে ভিডিও করা তারপরে আর একটুও হয় নাই, এই যে এই পর্যন্ত করছিলাম এই পর্যন্তই। তো কালকে যে ভিডিওটা ছাড়ছিলাম, যে ওই যে হেলিকপ্টারের যে ভিডিওটা, ওই ভিডিওটা মানে আমার সর্বোচ্চ, আমার এই ছোট্ট পেজটায়, পেজ কি যে আমার আইডিটাকে আমি পেজে পরিণত করছি এখন, তো ওইখানে 2.1K viewers হয়ে গেছে, মানে ভিউজ হয়ে গেছে আমার এই যে একদিনে। কালকে সন্ধ্যাবেলা আমার ভিডিও ছাড়ছি, তো আজকে সারাদিন এই পর্যন্ত 2.1K হয়ে গেছে, 2.1K। তো আমি এত খুশি, হয়তো বা এরকম হইলে ভিডিও করার ইচ্ছাটা আরেকটু জাগে।
এরকম যদি হয়। তো আজকে খুব আনন্দ আনন্দ লাগছে, সেই কারণে আজ মানে কি বলবো, সারাদিনটা আমি মানে ফোনে বারে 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 ঢুকে ঢুকে দেখতেছিলাম যে কতগুলো হলো। তো এত ছোট পেজ আমার মানে ফলোয়ার্স তো বেশি না, কিন্তু তারপরও ফলোয়ার্সের চাইতেও যে আমার ভিউজ বেশি হয়েছে সেই কারণে আমি খুবই খুশি। তো যাই হোক, আজকের ভিডিওটায় এই যে মানে এইসব আবল তাবল সব বললাম, কি বললাম জানি না। আজকে এই মশার কামড় খাইতেছি, আমার যে এত পরিমাণে মশায় কামড় দিতেছে তা আমিই জানি। আমার চারপাশ দিয়ে মানে এত পরিমাণে মশা, ছেলে ঘরে রাখেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই যে কর্ণ আমার পাশে আছে, কর্ণ টাটা বলে দাও।
টাটা, বাই বাই। ভিডিওতে নতুন আর একটু ভাইরাল করে দিও।
কি বললো শুনতেই তো পেলেন, আমরা ভিডিওতে নতুন, সবাই আমাদের পাশে থেকো, এইটুকুই বলার ছিল। তো যাই হোক, টাটা।